একই রকম মিষ্টি কিংবা নাস্তা খেতে কারোরই ভালো লাগে না। তো আজকে আমি একটু ভিন্নভাবে খুবই মজার একটা মিষ্টি রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম বন্ধুরা, সকলকে welcome জানাচ্ছি আজকের পর্বে। সামান্য ঘরে থাকা অল্প কিছু উপকরণ দিয়েই আজকে এই মজার রেসিপিটা তৈরি করে নিয়েছি। চাইলে কিন্তু তোমরা ঈদে কিংবা যে কোনো উৎসব অনুষ্ঠানে এই নাস্তাটা বা এই মিষ্টিটা তৈরি করে নিতে পারো। খেতে অসাধারণ আর তৈরি করাও একেবারে সহজ। তাহলে চলো দেখে নিই। শুরুতে প্যানে নিয়ে নিচ্ছি হাফ লিটার লিকুইড মিল্ক, এক চিমটি লবণ, 2 টেবিল চামচ গুঁড়ো দুধ। এখন চুলার আঁচটা লো ফ্লেমে রেখে দুধটুকু জাল করে দিচ্ছি। দুধটুকু জাল করতে দিয়ে আমি চলে যাচ্ছি ব্যাটার তৈরির জন্য। তো শুরুতে বলে নিয়ে নিচ্ছি 250 গ্রাম আটা, এক চিমটি লবণ। আর হ্যাঁ বন্ধুরা, এখানে আমি আটা দিয়ে আজকের এই নাস্তাটা তৈরি করে নিচ্ছি, তবে তোমরা চাইলে কিন্তু ময়দা দিয়েও করতে পারো। এখন অল্প অল্প করে নর্মাল পানি দিয়ে একটা ব্যাটার তৈরি করে নিচ্ছি। সবটুকু পানি কিন্তু একসাথে দেবে না, এরকম অল্প অল্প করে দিবে, তাহলে কিন্তু খুবই সহজে একটা পারফেক্ট ব্যাটার তৈরি করে নেওয়া যাবে। আর অবশ্যই একটু সময় নিয়ে মিশিয়ে নিতে হবে, যেন এর ভিতরে কোনো রকম দলা বা গোটা অংশ না থাকে। মিষ্টির জন্য দিয়ে দিলাম 1 টেবিল চামচ গুড়। গুড় দিলে কিন্তু আজকের এই মিষ্টিটার কালার খুবই সুন্দর আসবে। তবে তোমরা চাইলে গুড়ের পরিবর্তে চিনিও দিতে পারো। দেখো খুবই ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। তো তোমাদেরকে এর ঘনত্বটা দেখিয়ে দিচ্ছি। দেখো খুব বেশি পাতলা না, আবার একেবারে ঘনও না। এখন কিন্তু নাস্তার জন্য ব্যাটারটা পুরোপুরি রেডি। আর এদিকে দুধটুকুও কিন্তু জাল হয়ে ঘন হয়ে গেছে। এভাবে কিন্তু আজকের এই রাবড়ি পায়েসটা তৈরি করতে হবে। তো এরকম যখন ঘন হয়ে আসবে তখন এর ভিতরে নিয়ে নিচ্ছি অর্ধেকটা পরিমাণ লেবু, এরকম চিপে রস বের করে দিচ্ছি। তবে তোমরা চাইলে কিন্তু এখানে লেবুর পরিবর্তে 1 টেবিল চামচ টক দইও দিতে পারো।
একেবারে শেষ পর্যায়ে দিয়ে দিচ্ছি মিষ্টির জন্য চিনি 2 টেবিল চামচ। এখন কিন্তু রাবড়ি পায়েসটা রেডি। তোমরা যদি এভাবে এই পায়েস তৈরি করো তাহলে কিন্তু মিষ্টিটা অসাধারণ টেস্টি হবে। এরকম পাতলা অবস্থায় নামিয়ে নিচ্ছি, কারণ যখন ঠান্ডা হয়ে যাবে আর একটু ঘন হয়ে যাবে। তো চুলায় প্যান দিয়ে প্যানে পরিমাণ মতো নিয়ে নিচ্ছি সাদা তেল। তেল ভালোভাবে গরম করে নিয়েছি। এখন 1 চামচ করে ব্যাটার দিয়ে দিচ্ছি। আর হ্যাঁ, এখানে একটা গুরুত্বপূর্ণ টিপস হচ্ছে, এখানে কিন্তু ব্যাটার খুব বেশি দেওয়া যাবে না, অর্থাৎ এই নাস্তাটা একটু পাতলা করে তৈরি করতে হবে। আর এরপর যে চুলার আঁচটা মিডিয়াম টু লোতে রাখতে হবে। 2 থেকে 3 মিনিট ভাজার পরে এখন উল্টে নিচ্ছি। আজকের এই মিষ্টি বলো আর নাস্তা বলো, বানানো কিন্তু একেবারে সহজ, তবে খেতে অসাধারণ। পরিবারের ছোট থেকে বড় সবাই আজকের এই মিষ্টিটা খুবই পছন্দ করবে। দেখো, বেশ কিছুক্ষণ ভাজার ফলে খুবই সুন্দর একটা কালার চলে এসেছে। এর থেকে আর বেশি ভাজবো না, এখন তেল ছেঁকে তুলে নিচ্ছি। এখন চুলায় একটা প্যান দিয়ে প্যানে নিয়ে নিচ্ছি 1.5 কাপ পানি, 1 চিমটি লবণ, দারুচিনি আর এলাচ, 100 গ্রাম চিনি। ভালো করে জাল করে নিচ্ছি, অর্থাৎ চিনির একটা শিরা তৈরি করে নিব। আর হ্যাঁ, এখানে আমি একটু ফুড কালার দিয়েছি, এতে করে খুবই সুন্দর একটা কালার চলে এসেছে, তবে এটা অপশনাল। চিনির শিরা এখন রেডি। অল্প একটু ঠান্ডা করে নিয়ে এখন যে নাস্তাগুলো তৈরি করে রেখেছি সেগুলা এই চিনির শিরার ভিতর দিয়ে ভিজিয়ে নিচ্ছি। 30 সেকেন্ড থেকে 40 সেকেন্ড ভিজিয়ে রাখতে হবে, এর থেকে বেশি ভিজিয়ে রাখলে আবার নরম হয়ে যাবে। সবগুলা এখন পুরোপুরি রেডি, অনেকটা কিন্তু ভিজে নরম হয়ে গেছে। এখন যে রাবড়িটা তৈরি করে রেখেছিলাম সেখান থেকে এরকম পরিমাণ মতো এক সাইডে নিয়ে নিচ্ছি।
নিয়ে ফোল্ড করে নিব। আসলে আজকের এই মিষ্টিটা তৈরি করা কিন্তু একেবারে সহজ। একটু ভালো করে দেখলে যে কেউ খুবই সহজে আজকের এই মজার নাস্তাটা তৈরি করে নিতে পারবে। খেতেও কিন্তু বেশ মজার। তো আমার মনে হয় তোমাদের কাছেও ভালো লেগেছে। যদি ভালো লাগে ট্রাই করে দেখবে। আজকে আর নয়, অন্য কোনো দিন দেখা হবে মজার কোনো রেসিপি নিয়ে। খোদা হাফেজ।